আসসালামু আলাইকুম, Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আসছি আজকে যন্ত্রাইল, এই একটা ছোট্ট চায়ের দোকান। এখানে চাল ভাজি চা পাওয়া যায়। চাল ভাজি করা চা আপনারা কখনো শুনেনও নাই, দেখানো নাই। তো যদি এটার আমেজ দেখতে চান বা পেতে চান তাহলে যে আমাদের মতো এরকম দল বল নিয়ে এখানে চলে আসবেন। এই যে দেখেন চা খাওয়ার জন্য ভিড় পড়ে গেছে। এই যে এই যে দেখেন রাস্তা জ্যাম হয়ে গেছে একদম। আর এই যে কত চাকু, এই যে দেখেন সব চাকুররা এই যে দেখেন আসছে, এই যে সব চাকুর নিয়ে আসছে এখানে। এই চা পাতা, চা পাতার সাথে আরো অনেকগুলো আইটেম মিলানো হয়, যেগুলো ভাজি, সেগুলো মিলিয়ে চা। তো আমরা ভিতরে খাবো, দেখবো, তো সাথে আপনারা আপনাদেরকেও দেখাবো, সাথেই থাকবেন। তো আমরা এই যে একটা নতুন চা আবিষ্কার করছি, এই নবাবগঞ্জে একটা নতুন চা পাওয়া যায়, আপনারা পূর্বে কোনোদিন হয়তো দেখেন নাই।
চাল ভাজা
এই যে চাল ভাজা চা। তো কত জাতের চা দেখলাম ইদানিং, রোজেলা চা, রোজেলার এখন আরেকটা বিকল্প আয়া পড়ছে চাল ভাজা চা। তো আমরা দেখি কি কি উপাদান দেওয়া হয়েছে। আমরা যদি এই কাপটা লক্ষ্য করি তাহলে দেখবো যে এখানে কালি জিরা আছে, তিল আছে, মেথি আছে, আর হইলো এই যে চাল ভাজা আছে। চায়ের কালারটা হলো এই যে এইরকম, নিচে থেকে দেখাই। আর এই চক এই সকল চা যারা খায় তারা হইলো খাদক। আর খাদকদের এখন দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে
ভাই আমার চাল ভাজা
বুঝো ঠিক আছে,
চালভাজি চা খায় যারা, এই সকল খাদকদের দেখাচ্ছে।
খাদো কইলে
আমরা ভ্রমণে বেরোইছি বড় ভাই,
হ্যাঁ, জি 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 জি। এই যে দেখেন আরো আছে অনেক খাদক, তারা এই যে চাল ভাজা চা খাচ্ছে।
বড় ভাই খাওয়াচ্ছে রোজা, বড় ভাই সৌজন্যে।
দেখান চাল ভাজা চা।
চাল ভাজা ছাড়া।
এই যে এখানে আসছে এই যে বিকাশ স্যার, বিকাশ স্যার হইলো এই যে খাইতেছে চাল ভাজা চা।
ও স্যার এই যে খাইতেছি এই তো
এই আমি তো I am surprise, I am surprise to see Bikash sir.
এখানে পিয়ার sir, এই যে উত্তম স্যার, Alamgir sir, এই যে গনি স্যার এবং আলামিন স্যার।
সুন্দর, মজা মজা মজা।
এই যে আর এই পাশে আছে আমরা, এই আমরার মধ্যে আছে যে ইমরান স্যার, আর এই যে এই পাশে আছে হইলো আমাদের সুজিত স্যার, সবার প্রিয়। কিন্তু প্রশ্ন হইলো আমি নাই। আর এই যে এই এই যে মিলন স্যার, এই যে নেন চা নেন স্যার।
আমি ধরি, আমি আপনি ধরি
না না অসুবিধা নেই, আমি তো আমি তো ব্লগার, আমি ব্লগ করি, আমি ক্যামেরার সামনেও থাকি পিছনেও থাকি।
চা চা খান আমার এই চা খায় নাকি?
এই যে আমরা সবাই মজা করতেছি, কারণ আমরা এখন মেলায় যাব।
আরে আমি তো
সবচেয়ে বড় কথা হলো আমরা এখন মেলায় যাচ্ছি, তাই না?
বানালে
আমরা আমরা এখন মেলায় যাব।
না ক্ষতিও দাম না
মেলায় যাওয়ার আগে এই যে প্রস্তুতি নিচ্ছি।
ওই যে ইমরান স্যারে,
জি, তো এতক্ষণ ধারাভাষ্য দিতেছিলাম যে এই যে চা, এটা কি চা জানি কইলাম, এটা কোনটা চা কমু জানি?
দিবে না চা
চাল ভাজা চা।
চাল ভাজা
চাল ভাজা চা আর কালিজিরা আর হইলো তিল।
তেল।
এই যে চায়ের রংটা দেখাচ্ছিলাম। আর এখন খেয়ে রিভিউ দিব। দুইবার খাইছি, আরেকবার খাইতেছি।
প্রশ্ন হলো, আপনারা তো চা কোনোদিন চাবিয়ে খান নাই, চিবিয়ে, সরি চাবিয়ে ফেলেছি, ভুলে গেছে, কথায় কথায় ভুল হয়, চিবিয়ে চিবিয়ে। আপনারা তো কখনো চিবিয়ে চিবিয়ে চা খান নাই, আর পানিও কখনো চিবিয়ে খাননি, চুমুক দিয়ে খেয়েছেন। তো এই প্রথম আমরা চা পেলাম,
চা পান করে আজকে দেখলাম চা
চিবিয়ে খেতে হয়।
চা চিবিয়ে খেতে হয়। এই যে
আগে জানতাম চা পান করে, এখন দেখি না চা খেতে হয়।
হ্যাঁ,
হুম
মজা পান আর চা।
পান না।
হুম
স্যার, রিভিউটা মনে হয় স্যারের কাছ থেকে আর একটু ভালো হয় মনে হয়।
রিভিউ যেতেছে হলো এই যে চাল ভাজার সাথে যখন তিলগুলো মুখে পড়ে এবং একটু মিষ্টি ভাব আসে, তখন একটা আমেজ সৃষ্টি হয় মুখে, একটা নতুনত্ব সৃষ্টি হয় একটা কিছু, তাই না?
না, এটা হলো আমার সন্ধ্যাবেলা হইলে
হয়তো কাউসার স্যার এটা বাংলায় সুন্দর করে ভাষা দিয়ে বলতে পারবে।
নতুনত্বের স্বাদ আসে নাকি স্যার?
রাইট, একটা রিভিউ দেন দেখি,
হ্যাঁ স্যার, এই চাটা সম্পূর্ণ একবার নতুন একটা অভিজ্ঞতা। আমার কাছে মনে হয়েছে যে প্রতিটা চুমুকে একটা আলাদা আমি ইয়ে পাচ্ছি আর কি, তৃপ্তি পাচ্ছি।
তৃপ্তি পাইতেছে।
হ্যাঁ, এবং এটার মধ্যে আলাদা বিশেষত্ব আছে। আমার মনে হয় উম, আহ, মানে সবারই ভালো লাগছে আমার ধারণা।
রাইট।
দেখেন কত কাস্টমার এনে দিলাম, এটা আইবো মাঝে মাঝে খাইবো।
তো সবচেয়ে বড় বিষয় হলো এই দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। যন্ত্রাইল ব্রিজ পার হলে এই যে মসজিদ, বড় মিনারওয়ালা যে মসজিদটা, এই মসজিদের ঠিক উল্টা দিকেই হলো এই চায়ের দোকান। এই যে চায়ের দোকানের পরিস্থিতি দেখাচ্ছি, যন্ত্রাইল মসজিদের উল্টা দিকে
না করতে পারবো।
এই চা পাওয়া যায়। তো চাটা এখন পান করি, অন্যরকম চা, ভালোই লাগছে। সবাই আসবেন দোকানে, উপভোগ করবেন। তো ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।